Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর 1টা বেজে গিয়েছে, আমাদের সমস্ত কাজ কিন্তু আজকে হয়েই গিয়েছে আর হাজব্যান্ডের এখন লাঞ্চ টাইম চলছে। তাই ভাবলাম একটা কাজ বাকি রয়েছে, সেই কাজটা আজকে করে নিই। তো হাজব্যান্ডকে বললাম, তো হাজব্যান্ড বললো ঠিক আছে এখনই তাহলে সেই জিনিসগুলো অর্ডার করে দিচ্ছি। আসলে অর্ডার করা ছিল বলতে মাসকাবারি বাজার, তো অনেক দিন ধরেই বাকি ছিল যে করব করব করে করা হচ্ছিল না, হাজব্যান্ডেরও সময় হয়ে উঠছিল না। তাই ভাবলাম আজকে এখন 1-1.5 ঘন্টার জন্য ফাঁকা রয়েছে, এই সময়তেই করে নিই। সমস্ত মোটামুটি কাজগুলো করে নিলাম, তো সেই জন্য বাকি রয়ে গিয়েছিল এই কাজটা, তো সেটাকে আজকে করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আজকের ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করব আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে কীভাবে আমাদের পুরো মাসের বাজারটাকে একবারে সেরে নিই। তো দেখো মোটামুটি সমস্ত জিনিসপত্র অভিষেক নিয়ে নিয়েছে। আর সত্যি বলতে আমার কি কি লাগবে, মায়ের কি কি লাগবে এবং রেশনে কি কি লাগবে সব কিছু সে না মানে এত সুন্দর করে মেনটেন করে। আমি কখনো কখনো ভাবি যে আমি মেয়ে হয়েও হয়তো এতটা সুন্দর হয়তো করতে পারতাম না, ও ছেলে হয়ে এত সুন্দর করে। তো দেখো প্রত্যেকটা জিনিস ও নিজেই হাতে করে বের করছে, অন্যবার কিন্তু ওর এই জিনিসটা করার সময় থাকে না, তবে আজকে কিন্তু আমাকে অনেকটাভাবে হেল্প করে দিচ্ছে। তো আমি ওকে বলেছিলাম যে একটুখানি মিষ্টি আনিয়ে দেবে, সাথে একটু ধূপ আনিয়ে দেবে, তো সেগুলোও দেখছি খুব সুন্দর করে আনিয়ে দিয়েছে। আর একটা জিমজাম আনিয়ে দিয়েছে, ও ভীষণভাবে জিমজাম খেতে ভালোবাসে। আসলে তোমরা তো সকলেই জানো যে মানুষের মধ্যে না একটা ছোট্ট বাচ্চা থাকা খুব প্রয়োজন, তো অভিষেকের মধ্যেও সেই জিনিসটা আছে যে এত বড় মানুষ হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত সে মানে ক্রিম দেওয়া যে বিস্কিটগুলো হয় সেগুলো খেতে ভীষণভাবে ভালোবাসে। এবার যেটা বলার বিষয়, মাসের শুরুতে যদি এভাবে একবারে বাজার করে নেওয়া হয় তাহলে আর কোনো রকমভাবেই অসুবিধা হয় না। তবে মাসের মাঝখানে কি শেষ হয় না, তখন আবার না হয় কিছু জিনিস আনিয়ে নেব। তো দেখো মাসের শুরুতে না এভাবে একবারে বাজার করে নিলে অনেকটা কিন্তু হেল্প হয়ে যায়, মাসের মাঝখানে আর কোনো রকমভাবেই অসুবিধা হয় না। আসলে আমি দেখেছি আমার বাবার বাড়িতেও কিন্তু ঠিক সেম অবস্থা, মানে একবারে বাজার করে নেওয়া হতো একবারে এক মাসের। এবার যখন আমি এখানে এলাম তখনও দেখছি কিন্তু ঠিক সেরকমই অবস্থা। আসলে কি বলতো, আমাদের সকলের একটা মানে বাঁধা ধরা একটা পেমেন্টের ওপরে কিন্তু পুরো সংসার চালাতে হয়। তো সেই কারণে আমার মনে হয় যে প্রত্যেকটা বিষয় যদি আমরা ঠিকঠাকভাবে একটা মেনটেন করি যে হ্যাঁ এতটা টাকার মধ্যে আমরা এই জিনিসটা নেব বা এতটা টাকার মধ্যে হয়তো কিছু বিল পেমেন্ট করব, এরকম করতে করতে যদি আমরা প্রত্যেকটা বিষয় যদি আমরা হিসেব করে চলি না, তাহলে আর কোনো রকমভাবেই মাস চালাতে অসুবিধা হয় না।
আর প্রথম থেকে একটা জিনিস আমি দেখেছি যে যাদের মনে করো কোনো রকম ব্যবসার পয়সা বা কিছু, তাদের হয়তো এতটা অসুবিধা হয় না, কিন্তু যারা জব করে তাদের মনে হয় যে হ্যাঁ, প্রত্যেকটা বিষয় যেন লক্ষ্য করাটা খুব প্রয়োজনীয়। তো দেখো এখানে যেরকম আজকে সবজি নিয়ে এসছে, তো মাসের শুরু আর মাসের মাঝখান যেটাই বলবো না কেন, কেন কি আমাদের হিসাবটা চলে কিন্তু মাসের এই 8 বা 9 তারিখ করার পর থেকে হিসাবটা চলে, তারপর আবার 8-9 তারিখ করে হিসাবটা চলে। এবার কেন বলছি সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো, তোমাদেরকে আর হয়তো বলতে হবে না। তো যাই হোক, এরকম সময় থেকে কিন্তু আবার পরের মাসে 8-9 তারিখ পর্যন্ত আমাদেরকে হিসাব করে চালাতে হবে। আর আরও একটা ব্যাপার তোমাদেরকে বলে রাখি যে এছাড়াও কিন্তু মাঝে মাঝে আমাদের দুধ এবং সাথে ডিম আর পাউরুটি, তাছাড়া শাকসবজি সব কিছু, সেগুলোও কিন্তু মাসে মাসে আমাদের, মানে মাসে মাসে না, সপ্তাহের মধ্যে বাজার করতে হয়। তো চলো তোমাদেরকে টুকটাক করে দেখিয়ে দিই কী কী জিনিসপত্রও নিয়েছি। তোমরা অবশ্য দেখতে পাচ্ছ, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ওদিক থেকে শাকসবজিও নিয়ে আসা হয়েছে, তো সেগুলো দেখো তোমাদেরকে অভিষেক দেখালো। আর এখানে দেখো ঠাকুরের জিনিসপত্রগুলো কিন্তু আনা হয়েছে, তো সেইগুলো একটুখানি মাকে দিয়ে দিলাম যে মা তুমি রেখে দাও। তাছাড়া মা যেহেতু পুরোপুরি নিরামিষ, তো সে কারণে মাকে আমি যখনই কোনো ঠাকুরের জিনিসপত্র নিয়ে আসি তখন মায়ের হাতেই আমি ধরিয়ে দিই, যাতে ঠাকুরের যে জায়গা সেখানে যেন মা রেখে দিতে পারে। আর এই সমস্ত জিনিসপত্র দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আদা, রসুন, পেঁয়াজ, সাথে ডিম, এসব সমস্ত কিছু ঠাকুরের জিনিসপত্রের মধ্যে দিয়ে আনা হয়েছে। তো সেজন্য আমি ভাবলাম যে মাকে বলি একটুখানি গঙ্গা জল ছিটিয়ে দিতে, তাহলে সব কিছু শুদ্ধ হয়ে যাবে। আর এমনিতেই আমাদের হিন্দু ধর্মের মধ্যে রয়েছে যে গঙ্গা জল সবথেকে শুদ্ধ জিনিস, সেটা ছিটিয়ে দিলে সব কিছু একদম শুদ্ধ হয়ে যায়। তো মাকে বললাম তুমি একটুখানি ছিটিয়ে দাও। আর এদিকে দেখো প্রত্যেকটা জিনিসকে আমি একটুখানি সাজিয়ে নিচ্ছি, তো যতটা পারবো ততটা আমি করে নেবো, তারপর বাকিটা মা নিজের মতো করে গুছিয়ে নেবে। কেন কি সব কিছু তো আর আমি গুছিয়ে রাখি না, তোমরা সেটা ভালোভাবেই জানো। কেন কি আমি পুরোপুরি রান্নাঘরের এখনও পর্যন্ত হেসেল ধরিনি, যেটা আমার দরকার বা যেরকম রান্নাবান্নাগুলো আমি করতে পারি সেসব জিনিসপত্রগুলো আমি করি। তো সেজন্য আমি নিজের মতো করে কয়েকটা জিনিস রেখে দিলাম, কেন কি আমার খুব একটা বেশি হাইট না, এটা তোমরা সকলেই জানো যে আমার হাইটটা খুব একটা বেশি না। তো সেই কারণে আমি আমার নিজস্ব হাত যেখান পর্যন্ত পৌঁছাবে সেইখান পর্যন্ত জিনিসপত্রগুলো রাখার চেষ্টা করি, মানে যেগুলো আমি ইউজ করি। আর বাকি মায়ের হাইট যেহেতু অনেকটাই ভালো, তো মা নিজের মতো করে একটু উঁচুর দিক করে রাখলেও কোনো অসুবিধা হয় না।
এইবার তোমাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমাদের মধ্যে কত বন্ধুত্ব, কত মিল, কি সুন্দর হাজব্যান্ড ওয়াইফ মিলে কাজ করতে থাকে সারাক্ষণ। তো তোমরা হয়তো এরকম ভাবো। আসলে আমি যেহেতু ভয়েস ওভার দিই, তো তোমরা সেগুলো শুনতে পাও না, বা হয়তো অনেক সময় ভিডিও করার সময় আমি বলি না। তো সেই জন্য আমি ভাবলাম এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো ভাবে যে বাহ কত সুন্দর মিল, আসলে আমরা কাজ তো নো ডাউট করি দুজনের সাথে, এখান ওখান, আমরা দুজন ছাড়া একে অপর ছাড়া এদিক ওদিক কোনো কাজ করি না। দুজনে বক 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 করতে থাকি, গল্প করতে থাকি, তারপর আমরা কাজ করি।
80% আমাদের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে ঝগড়া। আসলে কখনো কখনো এরকম হয় যে তোমাকে আমি এই কোম্পানির জিনিসটা আনতে বলেছি, তুমি এই কোম্পানির জিনিস না নিয়ে এসে অন্য কোম্পানির নিয়ে এসছো। ও যদি বলে যে এটা ভালো কোম্পানি, এটা কোনো অসুবিধা হবে না, কিন্তু ওই যে আমি ঝগড়া করবই, তো আমি ঝগড়া করতাম, মানে আমি করি, এরকম একটা হয় আমাদের মধ্যে। তারপর কখনো হয়তো আমাকে এরকমভাবে রাখতে বললো, সেই জিনিসটাকে আমি ইচ্ছে করে অন্যরকম করে রাখবো। তো এইরকম আমাদের খুঁটিনাটি ঝগড়া হতে থাকে, সেটা হয়তো তোমরা বুঝতে পারবে, কেন কি আমরা মানে আমাদের যে মুখের যে ভাব, তো সেই ভাবটা দেখে বোঝা যায়। তো এরকম একটা অবস্থা। তো আমাকে পেছন দিক থেকে অভিষেক বলছিল যে এই যে চালটা আছে পুরনো চালটা, ওটা কৌটোর মধ্যে দিয়ে দাও, নতুন চালটা রেখে দাও। তো এরকমই একটা ব্যবস্থা আমি করছি, পুরো প্যান্ট্রিটাকে আমি এখন ভরে দিচ্ছি। আর তোমরা তো সকলেই জানো যে এখন দেশের একটা অন্যরকম অবস্থা, তাই আমি চেষ্টা করছিলাম যে যেন পুরো জিনিসপত্র যেন আমাদের গ্রসারির যেন কোনো কমই না থাকে। তো সেটাও একটা চিন্তাধারা বলতে পারো যে হ্যাঁ, এরকমভাবে পুরোপুরি পুরো প্যান্ট্রিটাকে ভরে দেওয়ার। আমাদের বাড়িতে তোমরা যদি ভাবো যে আমাদেরই পছন্দ মতো জিনিসপত্র আসে, তা কিন্তু একদমই ভুল। আমাদের বাড়িতে কিন্তু আমাদের যে পুচকে বাচ্চাটা রয়েছে তার জন্য কিন্তু পছন্দ মতো জিনিসপত্র আসে। তো অনেক রকমের হাড় খেতে ভালোবাসে, যেটাকে আমরা নর্মালি ডগ বোন বলি, তো সেইটাও কিন্তু নিয়ে আসা হয়। তাছাড়া ওর পছন্দ মতো চিকেন স্টিক সব কিছু কিন্তু নিয়ে আসা হয়, তো যেগুলোও ভালোবাসে। আর আমার এখানে পছন্দ মতো জিনিসপত্র রয়েছে, সেটা হচ্ছে সাফ সাফাইয়ের জিনিসপত্র। তো সেগুলো দেখো আমি একটা জায়গাতে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি, যেন আমি ইজিলি প্রত্যেকটা জিনিস হাতের কাছে পেয়ে যাই। আর এবার দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে নিয়ে এসেছিলাম একটা বাটারের জন্য বেল্ট, তো এই বেল্টটা দেখলাম অনেকটাই বড় হয়ে গেছে, তাই এই বেল্টটাকে আমি এখন চেষ্টা করব রেখে দেওয়ার। পরবর্তী সময়ে যদি বেল্টটা খারাপ হয়ে যায়, পুরনো বেল্টটা, তখন আমি এই বেল্টটাকে ব্যবহার করব। আর ততক্ষণে বাটার হয়তো একটু বড় হয়ে যাবে। আর তোমরা তো সকলেই জানো যে আমরা হচ্ছি সেই গাছপ্রেমী, তো গাছপ্রেমীদের জন্য গাছেদের জিনিসপত্র নেব না, এটা হতে পারে না। তো আমরা কয়েকটা স্ট্যান্ড আনিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পরবর্তী সময় তোমাদেরকে দেখিয়ে দেবো যে গাছের স্ট্যান্ডটাকে কীভাবে ইউজ করছি। আর তোমাদেরকে অলরেডি আমি দেখিয়েছি যে আমি গাছের স্ট্যান্ডটাকে কীভাবে ইউজ করে থাকি। আর এতে কিন্তু কোনো রকমভাবে যে টবের দাগ থাকে, সেই টবের দাগটা কিন্তু হয় না, তো সেই কারণেই কিন্তু এরকম স্ট্যান্ড নিয়ে আসা। তো দেখো আমি একটু প্যাকেটটাকে খুলে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এই স্ট্যান্ডটা কতটা সুন্দর। আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, আগের দিন যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম তার ঠিক পরের দিনই কিন্তু এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম। তাই সে কারণে কিন্তু ভালোভাবে আমার কিন্তু ঘুমও হয়নি। আর তারপর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে যাওয়া, তারপর বিভিন্ন রকমের যে সংসারের কাজকর্ম থাকে সেগুলো করতে করতে নিজের প্রতি আর যত্ন নেওয়া হয়নি। তো ঠিক এরকম অবস্থাতেই কিন্তু আমি আজকে ব্লগটা শুরু করে দিয়েছি, তাই চোখ মুখের অবস্থাটা কিন্তু দেখতে অনেকটাই খারাপ লাগছে।
তো এটাকে তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। তো যাই হোক, এখানে কিন্তু আমি স্ট্যান্ডগুলোকে বের করে নিয়েছি। আরও একটা জিনিস কিন্তু অভিষেক আনিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কিন্তু এই স্প্রে বটলটা। তোমরা তো দেখেইছো যে আমাদের অনেকগুলো গাছ রয়েছে, তো সেই গাছের মধ্যে দেখছি যে ছোটো ছোটো পোকা লেগেছে। তো তার জন্য আমি অভিষেককে বলেছিলাম যে কিছু একটা আনিয়ে দিতে, তো অভিষেক আনিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এরকম একটা স্প্রে বটল, যেটার মধ্যে কিন্তু কোনো রকমভাবে গাছে পোকা লাগবে না। তো এবার নতুন একটা কিছু নিয়ে এসেছে, যেটা কিন্তু সত্যি বলতে হয়তো অনেকটা কাজে আসবে, কেন কি এর নিয়ে আমি অনেক রিভিউ দেখেছি। আর আমাদের আগের যে বাটার বক্সটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আরও একটা বাটার বক্স আনতে হলো। সত্যি বলতে আমি তো ভুলেই গিয়েছিলাম যে বাটার বক্সটা নিয়ে আসতে হবে বা অর্ডার করতে হবে, কিন্তু অভিষেক দেখছি খুব সুন্দরভাবে মনে রেখে পরে প্রত্যেকটা জিনিস আনিয়ে দিয়েছে। আর তোমাদেরকে ব্লগের শুরুতেই আমি বললাম না যে অভিষেক সব জিনিসটা কি সুন্দরভাবে মনে রাখে, যে কোন জিনিসটা কখন নিয়ে আসতে হবে, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে কিন্তু নিয়ে আসতে পারে। তো সেরকমই একটা জিনিস তোমাদের দেখালাম যে আমি তো বাটার বক্সটা আনতে ভুলেই গিয়েছিলাম, মানে বলতে আমি ভুলেই গিয়েছিলাম, সে দেখছি মনে করে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে নিয়ে এসছে। আর এই বাটার বক্সটা দেখতে খুব সুন্দর লাগলো, আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমরাও কিন্তু জানিও দেখতে কীরকম হয়েছে। আরও একটা ব্যাপার বলি যে আমি জানতাম না যে এই বাটার বক্সের যে ওপরে ছোট্ট করে একটা ম্যাগনেট দেওয়া রয়েছে, যেটার সাহায্যে কিন্তু দেখো একটা ছোট্ট ছুরি দেওয়া রয়েছে, যেটার সাহায্যে আমরা কিন্তু ব্রেডের মধ্যে বাটারটা ইউজ করতে পারবো। তো সেটার মধ্যে দেখো খুব সুন্দরভাবে লেগে যাবে। তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি যে দেখো কীভাবে জিনিসটা একদম ম্যাগনেটের সাহায্যে এটা কিন্তু চিপকে যাবে। তো দেখো কিছু চিপকে যাচ্ছে, সত্যি বলতে আমার কাছে অনেকটা ইউনিক লাগলো। এইবার তোমাদেরকে দেখাই যে এ মাসে আমাদের পুচকেটার জন্য নতুন কি আনা হয়েছে। আসলে প্রত্যেক মাসেই ওর জন্য কিছু না কিছু নিয়ে আসা হয়েই থাকে। অন্যবার সফট টয় নেওয়া আসা হয়, বা কখনো হয়তো ওর দাঁতটা যেন সুন্দর থাকে বা দাঁতটা যেন মজবুত হয়, তো তার জন্য বোন নিয়ে আসা হয়। এই সমস্ত জিনিসগুলো ওর মাসে প্রত্যেক মাসে কিছু না কিছু ওর জন্য নিয়ে এসেই থাকি। তো এ মাসে ওর জন্য একটা দেখো এরকম মানে কি বলবো বেড টাইপের জিনিস নেওয়া হয়েছে, যেটা কিন্তু ওর অনেক পছন্দ হয়েছে। তো দেখো নিয়ে আসার পর থেকে কোনো রকমভাবে এটাকে আর ছাড়ছে না, তো ওইভাবেই ওখানে বসে থাকবে। তো আমি না একটুখানি টেনে দেখতে গিয়েছিলাম যে সত্যি কাপড়টা সুন্দর কিনা। ও বাবা, আমাকে দেখছি কোনো রকমভাবেই সেটাতে আর হাত দিতে দিচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এই যে তোমরা বেডটা দেখতে পাচ্ছ, তো এই যে ব্র্যান্ডটা রয়েছে এটা নতুন একটি ব্র্যান্ড তৈরি করা হয়েছে। সত্যি বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে, এতটাই সফট এবং এতটাই হালকা আমি কখনো এর আগে দেখিনি। তাছাড়া তোমাদেরকে আমি একদিন ক্লিয়ারলি বলে দেবো, একদিন দেখিয়ে দেবো যেটা কোন ব্র্যান্ডের কী হচ্ছে, তো সেটা তোমাদের সাথে দেখিয়ে দেবো যে কী ব্র্যান্ডের আমরা নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো অভিষেককে বললাম যে তুমি একটা কাজ করো, যে গাছের যে স্ট্যান্ডগুলো নিয়ে আসা হয়েছে সেই স্ট্যান্ডগুলোকে একটুখানি বসিয়ে দাও। সত্যি বলতে অভিষেককে যদি কিছু বলি যে এই জিনিসটা একটু করিয়ে দাও, তো ও দেখি সাথে সাথে চেষ্টা করে সেই জিনিসটাকে করে দেওয়া। কখনো আমার মুখের মধ্যে যে ও না বলছে এরকম কখনোই হয়নি। তো সেজন্য না মাঝে মাঝে আমার মনে হয় যে সত্যি মানে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং, এটা থাকা সত্যি অনেকটা প্রয়োজনীয় জিনিস একটা।
তো দেখো এখানে দেখো কাজটা কিন্তু করে দিয়েছে। আর এখানে দেখো এত পরিমাণে ধুলো যে একদম প্রত্যেক জায়গায় একদম গায়ে ধুলো লেগে যাচ্ছে। আর এখানে দেখো ছোটো ছোটো কিন্তু মানে ধনিয়া পাতা আমরা গাছ লাগিয়েছিলাম, সেটা কিন্তু দেখো এসে গিয়েছে। মানে অনেকটা খুশি লাগছে যে হ্যাঁ, নিজে হাতে যখন সেই কাজটা করছি সেটা যেন সত্যি যখন হয় না তখন মনে হয় সত্যি মানে আমি করতে পেরেছি, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে কিন্তু যে বাকি যে স্ট্যান্ডগুলো ছিল সেটার মধ্যেও কিন্তু মানে ব্যবহার করে ফেলছে যে গাছগুলো লাগানোর জন্য। দেখো খুব সুন্দরভাবে কিন্তু দেখতে লাগছে। আর এবার কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না, যে মাটিটা পড়ে যাচ্ছিল তো সেটা কিন্তু আর কোনো রকমভাবেই পড়বে না, আর এরকম টাইলসের মধ্যে আর কোনো রকম দাগও হবে না। গাছের স্ট্যান্ডগুলো লাগিয়ে নেওয়ার পর খাওয়া দাওয়া তো করেই নিয়েছিলাম, তাছাড়া কিন্তু আরও একটি বাইরের কাজ ছিল, তো সেই কাজটা করে এসে তারপর তোমাদের সাথে আবার ব্লগ করছি। তো মুখ চোখের অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছো। সকালে যেহেতু বললাম যে আমার কোনো রকমভাবে ভালোভাবে ঘুম হচ্ছিল না, তো সেই জন্য অসুবিধা হচ্ছিল। তো এখানে দেখো অভিষেক আমার জন্য আলাদা করে একটা লিস্ট্রিন আনিয়ে দিয়েছে। আসলে আমি অনেক দিন ধরে লিস্ট্রিন ব্যবহার করছিলাম, কিন্তু হঠাৎ করেই কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। তো অনেকের মুখে শুনেছিলাম যে এতে নাকি দাঁতের মাড়ির মধ্যে অনেক ক্ষতি করে, তো সেই ভেবে চিন্তেই আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে সত্যি যেন কি একটা মিস হচ্ছে আমার জন্য, তো সেই জন্য নতুন করে আবারও কিন্তু আনিয়ে দিয়েছে। আর যেহেতু গরমকাল পড়ে গিয়েছে আর বাঙালিদের ঘরে সুথল থাকবে না এটা একদমই হতে পারে না, তো সেজন্য একটা সুথলও আনিয়ে দিয়েছে। আর এদিক থেকে আমি একটা চিরুনি আনা করিয়েছি, কেন কি বাথরুমের মধ্যে যে আমি কাঠের চিরুনিটা রাখতাম সেটা দিয়ে কিন্তু খুব অসুবিধা হতো, কখনো কখনো ভিজে যেত বা কখনো কখনো হয়তো মনে হচ্ছে যে একটা অন্যরকম উডের স্মেল আসছে, তো সেই জন্য আমি ভাবলাম এটাকে চেঞ্জ করে দিই। তো সেই জন্য আরও একটা আমি হেয়ার ব্রাশ আনিয়েছি বা হেয়ার কোম বানিয়েছি। তো সত্যি বলতে না আমার সবসময় আমি চাই যে আমার যে কোনো জিনিস যেন খুব সুন্দরভাবে মানে প্রত্যেকটা জিনিস যেন ইজিলি আমি ক্যারি করতে পারি এবং ইজিলি যেন প্রত্যেকটা জিনিস হাতের কাছে যেন থাকতে পারে, এরকম একটা জিনিস যেন সবসময় আমি চাই। সেটা বাথরুম হোক, সেটা আমার নিজের বেডরুম হোক বা সেটা আমার কিচেন হোক, মানে প্রত্যেকটা জিনিস যেন সুন্দর করে আমি রাখতে পারি, এরকমই একটা চিন্তাধারা সবসময়তে আমি রাখি। যাই হোক, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা।